Hello friends, good morning. আমি আবার একটা সেকেন্ড ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু আমি নতুন একটা চ্যানেল খুলেছি, তো আমার সেরকম কোনো ভিডিও বানানোর নলেজ নেই, তবুও আমি ছোট্ট করে একটা ভিডিও নিয়ে এসেছি। আর তোমাদের ভালোবাসা পাওয়ার আমি পুরোপুরি চেষ্টা করব। তো সকালে কাজ সেরেই আমি চলে যাব চান করে পুজো দিতে, যেটা প্রত্যেক মেয়েদের দায়িত্ব হয়ে উঠেছে যে শ্বশুরবাড়িতে গিয়ে শ্বশুরবাড়ির ঘর সামলানো। কিন্তু বন্ধুরা, মাঝের মধ্যে এত খারাপ লাগে, মানে কিভাবে বলবো, বিয়ের আগে যেই স্বপ্নগুলো দেখছিলাম সেগুলো মনে হয় কোথাও হারিয়ে গেছে। বিয়ের পর প্রত্যেক হাউসওয়াইফরা কোনো বড় শখ বা আশা কোনোদিন দেখার আর সাহস পায় না, তবুও ছোটোখাটো স্বপ্ন বা আশা শখ থেকেই যায়, যেটা পূরণ না হলে এতটাই খারাপ লাগে, মানে বলতে পারবো না, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা যারা আমার মতো হাউসওয়াইফ আছো তারা তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তার জন্য সেই রকম হাউসওয়াইফদের আমি বলতে চাইবো যে কিছু একটা নিজের পার্সোনালি কিছু একটা করার দরকার, ইনকাম যতটুকুই হোক যে নিজের শখটা তো পূরণ করতে পারবে। আর যে সমস্ত বোনেরা আমার মতো চিন্তাধারায় বসে আছো যে এই বিয়ে করব, স্বামীর ঘরে যাব, স্বামীর ঘরে গিয়ে শখ পূরণ করব, স্বপ্ন দেখব, কিন্তু সেটা না কোনোদিনও হয় না বোনেরা। কারণ কি সংসারও এরকম কোনো সময় সিচুয়েশন চলে আসে যে স্বামীর কাছেও টাকা চাওয়া খুব মুশকিল ব্যাপার হয়ে যায়। নিজের হাতে যথেষ্টটুকু টাকা থাকলেও নিজেকে খুব খুশি মনে হয়, কারণ কি নিজের টাকায় নিজে হ্যাপি থাকো যতটুকুই হোক বা কেন। কারণ টাকা ছাড়া আজকাল দিন চলে না, এটা তোমরা সবাই জানো। টাকা আছে তো স্বপ্ন আছে, স্বপ্ন আছে তো টাকা আছে। আর আমি এই কাজে জানি না কতটুকু এগোতে পারবো, আর তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই এগোতে পারবো। তোমরা প্লিজ আমার সাথে থাকবে। আমার ভিডিওটা জানি না তোমাদের কেমন লেগেছে, তবুও বলবো প্লিজ তোমরা আমাকে সবাই সাপোর্ট করবে। অনেক স্বপ্ন নিয়ে আমি ইউটিউব চ্যানেলটি শুরু করেছি। আর ভিডিওতে আমি আমার শাশুড়ি মার সাথে আজকে একটু বেড়াতে গেছিলাম, তো ঘুরেও চলে এসেছি। আর বাড়িতে এসে রাতের রান্নার কাজটা সেরে নিয়ে তোমাদের সাথে এই যে ভিডিওটা এখানে শেষ করলাম। আশা করি তোমাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবে, আমার সাথে থাকবে। তোমাদের সবাইকে শুভরাত্রি, গুড নাইট।